হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রতিদিনের মতো আবারও আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, জোন পুশ ভিডিও। দেখি বক্সটা ওপেন করে দেখি কতগুলো লুট পাই। সুপার মেডকিট একটা পাইছি, পাওয়ার পর দেখি আরও কী কী পাই এখানে। যেহেতু ব্লু জোন, এটা ব্লু জোনে দেখি কি কি টোকেন হয়েছে 200। দেখি আরও কি কি পাই এখানে, কয়টা সুপার মেডকিট পাই। MP5। Video কেমন হয় কমেন্টে বলবা সবাই। আসে এখানে দেখি 300 টোকেন। তারপর ওই সাইডে দেখি একটা ইনজেকশনটা আমি তুলে নেই। নেওয়ার পর আমি সামনে যাই, দেখি আরও কি কি লুট পাই এখানে। তারপর আমি গাড়ি নিয়ে চলে আসলাম এইখানে, দেখি কি হয়। 12 জনের লাইফ এখনো। সামনে দেখি সুপার অ্যাড্রপ কে জানে লুট করে, আমি ওইখানে যাই দেখি মারতে পারি কিনা। M14 max করছি যেহেতু, দেখি এখানে দুইজন, আমি তো মারতে পারি না, আমি গাড়ির অবস্থা অতটা ভালো না। তারপর আমি এখানে নামি, নামার পর আমি কিছুটা ফায়ার দেই। ফায়ার দেওয়ার পর দেখি আমার হেডশট দিয়ে নক করে দেয়। তারপরে আমি এখানে ইঞ্জেকশনটা মারি, ইঞ্জেকশন মারার পর গাড়ি দাঁড়িয়ে পালাই। আমার কাছে আছে 2200 টোকেন। দেখি আমি কি বক্স খুলি এখন, দেখি কটা সুপার মেডকিট পাই। সুপার মেডকিট একটা দিল, দুইটা, 1000 টোকেন আছে। আর আরও একটা দিল সুপার মেডকিট সাইলেন্সার। এখান থেকে আমি দেখি ম্যাচটি কি বুয়া করতে পারবো, জোন পুশ করে দেখি কি হয়। এইখানে আসি, যেহেতু আমি জোন পুশ দেবো, এখানে ক্যাম্প করি। আর আছে দুইজন, দুইজনে গাড়ি ধরি বেড়ায়। তার মধ্যে আমি একজনকে নক করি, গরুটা দিয়ে ফেলে ক্লিয়ার দেই। দেওয়ার পর আমার টিমমেট দৌড়িয়ে এসে আসার পর তাকে আবারও রিভাইভ দেয়। দেওয়ার পর আমি এইখানে দেখি কি হয়। যেহেতু আমি জোন পুশ দেবো, এখানে ক্যাম্প করি। ক্যাম্প করার পর আমি সামনের গাড়িটাতে যাই, যাওয়ার সাথে সাথে দেখি MP40 দিয়ে আমার গাড়িটাকে মারে। তারপরে আমার গাড়িতে চালে অক্ত আইজ আমি দেখাবো, আইজ ওই দেখবে কার গাড়িতে চড়ছে। তারপরে আমি জোনের দিকে যাই, জোনের দিকে যাই ওর একটু ড্যামেজ খাওয়াই নিয়ে আসি। ওর কাছে হয়তো মিটকিট নাই। তারপরে আমি এইদিকে যাই পাথরে, এইখানে যাওয়ার পর দেখি সে নামি যায়। নামি যাওয়ার পর আমি তো গাড়িটা আর ঘুরাইতে পারতাছি না। আমি সুপার মেডকিট মারি। সুপার মেডকিট ছিল আমার 14টা, আর আছে 12টা। দেখি কি হয়, দুইজন, তার মধ্যে আমার গাড়িটা ফাটাই দেয়। দেওয়ার পর আমারে মারে। দেখি ভিডিওটা কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্টে বলবা, লাইক করবা, শেয়ার করবা। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।